আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেকদিন ধরে ব্লগ বানাইতেছিলাম না, কিছুদিন আগে একটু কাজ করার দরকার ছিল, সেই কাজটা করতে করতে এখানে ব্লগ বানাইতেছিলাম না। তো ইনশাল্লাহ সামনে ব্লগ পাবেন, সেটা দেখতে থাকবেন ইনশাল্লাহ। তো আজকের ব্লগে কী কী আছে সেটা দেখা ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আজকের ব্লগে আছে যে এইখান থেকে যে মুরগিগুলা আমি সংগ্রহ করছি এবং হচ্ছে যে এখান থেকে ডিম সংগ্রহ করি এবং হচ্ছে যে যেগুলো আমি বাচ্চা অবস্থা থেকে বড় করছি, বড় করার পর এগুলো আল্লাহর রহমতে খুব সুন্দর করে রেখে দিছি ডিম পাড়ার জন্য এবং হচ্ছে ডিম নিছি এবং হচ্ছে যে আল্লাহর রহমতে কিছু রানিং আছে, কিছু হচ্ছে যে দুই এক মাস হচ্ছে ডিম দিচ্ছে, ওগুলো আল্লাহর রহমতে আমি সেল করে দিব। কারণ হচ্ছে যে স্পেস হচ্ছে না আর সময় হচ্ছে না খাবার দাবার দেওয়ার, সেজন্য ইনশাল্লাহ আবারও তুলবো সামনের দিকে। আর হচ্ছে যে এগুলা জায়গাগুলো আরও ঠিক করতে হবে, ঠিক করার পর এখানে শুধু ফার্মি মুরগি লালন পালন করব, আর কোনো মুরগি লালন পালন করব না। এখানে টাইগার মুরগি, ফার্মি মুরগি, দেশি মুরগি লালন পালন করছি। আমি এক্সপিরিয়েন্স করছি যে কোনটা লালন পালন করলে আল্লাহর রহমতে সুবিধা হয় এবং হচ্ছে যে খুবই ভালো মতো আল্লাহর রহমতে রয়ে যায়। কারণ হচ্ছে যে ডিম যেটা বেশি দিবে সেটাই লালন পালন করে লাভ হবে, সেটার জন্য আমি বীজ ডিম হিসাবে সংগ্রহ করি আর সাধারণ ডিম হিসাবে সংগ্রহ করি, যেটাই সংগ্রহ করি আল্লাহর রহমতে সেটা করতে হবে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আজকে এখান থেকে মুরগি চলে যাবে, কয় পিস যাচ্ছে সেটা জানাবো এবং কিভাবে যাচ্ছে, কিভাবে বিক্রি করতেছি, আর হচ্ছে যে ওদের কাছ থেকে কতদিন পর্যন্ত ডিম নিছি সেটাও দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো এগুলো আমি কিভাবে লালন পালন করছি এবং কিভাবে এতটুকু পর্যন্ত আনছি এবং হচ্ছে যে এগুলো কি আমি কিনে আনছি নাকি নিজে লালন পালন করছি সেটা বলি আপনাদেরকে। এখানে একটা কক করতেছে, এটা ডিম দিবে। এটা হচ্ছে দেশি মুরগি, দেশি মুরগি কিন্তু আছে আল্লাহর রহমতে তিন পিস এবং হচ্ছে সোনালি আছে আর হচ্ছে যে ফার্মি আছে, আর হচ্ছে যে অনেকগুলাই বিক্রি হয়ে গেছে আজকে। তো যেগুলো থাকবে ওগুলো আপনাদেরকে জানাবো এবং হচ্ছে যে কয় পিস থাকবে সেটাও জানাবো আপনাদেরকে। আর হচ্ছে যে এইখানে আমি ওদেরকে খুবই সুন্দর করে বড় করছি, বড় করার পর আল্লাহর রহমতে ডিম দিছে, এছাড়া কিন্তু ডিম দেয় নাই। আমি কিন্তু বাজার থেকে কিনে আনি না এগুলা, এগুলো আল্লাহর রহমতে লালন পালন করছি, ডিমের উপযোগী হয়েছে এবং হচ্ছে যে ডিম পাইছি তখন গিয়ে লালন পালন করছি। সেই জন্যই আমি আল্লাহর রহমতে এভাবে করে লালন পালন করব। শুধু ফার্মি মুরগি লালন পালন করব ধরেন তিনশো পিস, তারপর হচ্ছে যে চারশো পিস এভাবে লালন পালন করে আমি ফিমেলগুলো রাখবো, মেলগুলো বিক্রি করে দিব। মেল বেশি হয়, আমি গতবার লালন পালন করে দেখছি যে বাচ্চাগুলো যদি বড় করি ওইখানে মেল বেশি হয়, মেলগুলো তাড়াতাড়ি বিক্রি করে দিতে হয়, পরবর্তীতে ফিমেলগুলো আমি রেখে দিই। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে এখনও সেটা করব আপনাদের দোয়ায়। তো আপনারা পাশে থাকবেন এবং হচ্ছে যে এগুলো কীভাবে বিক্রি করতেছি সেটা দেখাই। হোয়াইটের পাশাপাশি এবং হচ্ছে যে খুবই সুন্দর করে এইখানে যেগুলো আছে ওগুলার পাশাপাশি বা হোয়াইট কোয়েলগুলা আল্লাহর রহমতে এইখানে দিয়ে দিব। কারণ হচ্ছে এই কেসটা সম্পূর্ণ খালি, এখানে যে পুরুষ কোয়েল পাখিগুলো ছিল ওগুলো এখান থেকে সরাই ফেলছি, সেজন্য বব হোয়াইট কোয়েলগুলো এখানে দিয়ে দিব। তো দিয়ে দিয়ে আমি আপনাদেরকে জানাচ্ছি কিভাবে দিছি এবং হচ্ছে যে ওই কেসটা খালি করছি কেন সেটাও জানাবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদেরকে। এই যে দেখুন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এখানে টোটাল আছে পাঁচ পিস বব হোয়াইট কোয়েল। তো এখানে মেল ফিমেল আল্লাহর রহমতে কনফার্ম হইতেছে, কারণ হচ্ছে যে এগুলার কালারগুলো চলে আসতেছে সেজন্য। তো এগুলার বয়স হচ্ছে দুই মাস। চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আর হচ্ছে যে এটার অল্প বয়সেরও আছে, সেটা ইনশাল্লাহ আগামীকালকে দেখাবো আপনাদেরকে। সেটা হচ্ছে দশ দিন বয়স, আর এটা হচ্ছে দুই মাস বয়স। তো এগুলো সবগুলো এখানে ছেড়ে দিছি। কোয়েল পাখি যেখানে রাখছি পুরুষগুলো এখানে, কারণ হচ্ছে খাবার দাবার দিতে পানি দিতে সুবিধা হয় আমার জন্য, সেই জন্য আমি এখানে আল্লাহর রহমতে ওদেরকে রেখে দিছি। এবং হচ্ছে খুবই রিল্যাক্সভাবে পানি এবং খাবার খেয়ে ফেলে আল্লাহর রহমতে। তো আমি আল্লাহর রহমতে এগুলো তিন জোড়া সংগ্রহ করছিলাম, তিন জোড়াই আল্লাহর রহমতে আছে। এগুলো কিন্তু আল্লাহর রহমতে খুবই টেকসই এবং হচ্ছে যে আল্লাহর রহমতে খুবই ভালো মতো ওয়েদারের সাথে মিল খাওয়াই নিতে পারে, সেই জন্য আপনারা এগুলো লালন পালন করতে পারেন। এবং হচ্ছে যে এগুলো থেকে ডিম নিয়ে ইনকিউবেটরের মাধ্যমে, মুরগির মাধ্যমে এবং হচ্ছে যে এগুলোর মাধ্যমে ফুটাতে পারেন। ফুটানোর পর ওগুলো বিক্রি করতে পারেন, বিক্রি করে কিছু লাভ করতে পারেন ইনশাল্লাহ। আর এখানে দেখুন একটা কিন্তু ঘুম যাচ্ছে, তো এগুলো ঘুম যাওয়ার স্টাইলটা হচ্ছে যে এরকম। আর হচ্ছে যে মা বাবা কিন্তু এখানে যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন এগুলো আমার নিজের ঘরের বাচ্চা, ইনকিউবেটরের মাধ্যমে ফুটাইছি। তো ইনকিউবেটরটা এখন একটু ফ্যানটা চলতেছে না, সেই জন্য আল্লাহর রহমতে খুবই সুন্দর করে এটা ঠিক করতে হবে। ঠিক করার পর কিন্তু ইনশাল্লাহ আবারও ডিম ফোটানোর চেষ্টা করবো, কারণ হচ্ছে যে অনেকগুলো ডিম জমে গেছে। বব হোয়াইট কোয়েলের ডিম বসাবো ইনশাল্লাহ। আর হচ্ছে যে আমার একটা ইনকিউবেটর লাগবে, সেটা হচ্ছে যে অটো ইনকিউবেটর। অটো ইনকিউবেটর সংগ্রহ করার পর আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এই যে দেখুন উপরে যে কথা বলছিলাম আল্লাহর রহমতে খুবই সুন্দর করে আমার যে টাইগার মুরগিগুলো আছে ওগুলো বিক্রি করে দিব। তো এগুলো নিচে নিয়ে আসি, যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর হচ্ছে যে এখানে বেশিরভাগই মুরগি আছে যেগুলো আল্লাহর রহমতে ডিম পারতেছে, ওগুলা বিক্রি করার জন্য আমি পোস্ট দিয়েছিলাম এবং হচ্ছে যে অনলাইন থেকে এসে এখানে নিয়ে যাচ্ছে। যাক মাশাআল্লাহ, এগুলো ধরে এখন পাল্লাতে মেপে ইনশাল্লাহ বিক্রি করে দিব। তো এগুলো ধরে ধরে আমি এখন মাপতে হবে। তো আমি আশা করতেছি যে এখানে বিশ থেকে পঁচিশ কেজি বেশি হবে, কারণ হচ্ছে যে এখানে চোদ্দোটা মুরগি, সেই জন্য আল্লাহর রহমতে কত কেজি হয় দেখা যাক। আমি বেঁধে ফেলি, বেঁধে ফেলার পর মাপবো। আর হচ্ছে যে আমি ব্রয়লার মুরগি কিন্তু আল্লাহর রহমতে বিক্রি করছি এভাবে করে। তো হলে ব্রয়লার মুরগিগুলো হচ্ছে যে কোয়ান্টিটি বেশি, মানে হচ্ছে যে অনেক বেশি ছিল, একশো পিস, দুশো পিস, তিনশো পিস এভাবে ছিল। আর টাইগার মুরগিগুলো ডিম পাড়া শেষ হয়ে গেছে, কিছু ডিম পাড়তেছে কিছু, সেই হিসাবে বিক্রি করে দিচ্ছি। তো এগুলো কেজি হিসাবে খাওয়ার জন্য বিক্রি করবে, সেজন্য ওনারা নিয়ে যাচ্ছে। যাক মাশাআল্লাহ। তো আমার ভিডিও যারা দেখেন তাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমার খামারে যেগুলো বিক্রি করার জন্য উপযোগী হয় সেটা আমি পোস্ট দিয়ে থাকি। অনেকে জিজ্ঞেস করেন যে এইটা বিক্রি করবেন নাকি, এটা বিক্রি করবেন নাকি, তো যেটা বিক্রি করার ওইটা পোস্ট দিয়ে থাকি, তখন যোগাযোগ করবেন ইনশাল্লাহ, তখনই পাবেন। আর হচ্ছে যে এর আগে যদি বলেন তো যেটা বিক্রি করা না থাকে ওইটা বিক্রি করবো কীভাবে, যেটা শখ করে আনি নতুন করে আনি ওইটা কি বিক্রি করা যায় নাকি, তো অনেকে এই কমেন্টটা করেন। সেই জন্য আল্লাহর রহমতে আপনাদেরকে বলে থাকি যে যেটা পোস্টে দিব ওইটা আল্লাহর রহমতে বিক্রি করবো। তো ইনশাআল্লাহ সামনে আরও ভিডিও পাবেন যেটা বিক্রি করবো ইনশাআল্লাহ। শর্টসের মধ্যেও দেখাই যে যেটা বিক্রি করবো সেটা আপনাদেরকে দেখাই। তো ওইখান থেকে যদি সংগ্রহ এবং হচ্ছে যে ভালো মতো পর্যবেক্ষণ করে যদি লালন পালন করতে চান তাহলে নিতে পারবেন, সমস্যা নাই। তো এগুলো সুন্দর করে মেপে ফেলছি এবং হচ্ছে যে এগুলা পাল্লার মধ্যে মাপতে গিয়ে অনেক কষ্ট হচ্ছে, কারণ হচ্ছে যে এগুলো লাফালাফি করে বেশি সেজন্য। এমনিতে কিন্তু ব্রয়লার মুরগিগুলো লাফালাফি করে না, কারণ হচ্ছে যে ওগুলো বসে থাকে পাল্লার মধ্যে যখন মাপা লাগে তখন। যাক মাশাআল্লাহ, তো এখানে মুরগিগুলোই দিচ্ছি। তো আমার কাছে রাতা নাই সেই জন্য তো রাতাগুলো আলাদাভাবে বিক্রি করে দিছি এবং হচ্ছে যে ওগুলো আল্লাহর রহমতে সংগ্রহ করছে আমার বড় ভাই এবং হচ্ছে যে ওগুলো খাওয়ার জন্য নিছে। আর এখানে যেগুলো আছে সেগুলো দেখে আপনাদেরকে। আল্লাহর রহমতে সবগুলো সুস্থ মুরগি একেবারে।
তো এই যে দেখুন আল্লাহর রহমতে খুবই ভালো করে সুন্দর করে এখানে মুরগিগুলা বিক্রি করার পর এখানে চোদ্দো পিস আছে। তো এই চোদ্দো পিসও আল্লাহর রহমতে বিক্রি করে দিব, কারণ হচ্ছে যে আমি নতুন করে উঠাবো সেই জন্য আল্লাহর রহমতে। তো দেখুন এখানে কিন্তু এই যে মোরগটা আছে এটা কিন্তু মুরগি, মোরগ মনে হচ্ছে কিন্তু মোরগ না, এটা মুরগি। এটা হচ্ছে যে অরিজিনাল টাইগার মুরগি এবং হচ্ছে যে এটা ডিম পাড়া শুরু করে দিবে। প্রায় এক বছর হয়ে গেছে এটাকে খাবার খাওয়াচ্ছি, কারণ হচ্ছে যে এইটা চর্বি জমে গেছিলো, পরবর্তীতে ডিম পারে নাই, এখন আবার ডিম পাড়া শুরু করবে ইনশাল্লাহ। ঝুটিগুলো লাল হয়ে গেছে এবং হচ্ছে যে ক ক করতেছে সেই জন্য। যাক মাশাআল্লাহ কত বড় সাইজের। তো এটা হচ্ছে যে একবারে প্রায় সাড়ে তিন কেজি। তো সাড়ে তিন কেজি মুরগি আমি এই প্রথমবার আল্লাহর রহমতে এখানে উঠাতে পারছি, কারণ হচ্ছে যে যেগুলো আমি উঠাইছিলাম ওগুলো প্রায় আড়াই কেজি তিন কেজি এরকম হয়েছে। তো এইটা খুবই সুন্দর এবং হচ্ছে যে খুবই বড় লাল কালারের, একবারে রাতার বীজটা পাইছে সেই জন্য আল্লাহর রহমতে বড় হয়ে গেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। একবারে ঠোঁটটা লাল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর হচ্ছে যে ওই কর্নারে আছে যে ফার্মি মুরগিগুলো, ফার্মি এখানে টোটাল আছে যে ধরেন চার পিস আছে, এক পিস হচ্ছে যে ফিমেল। ফার্মি আল্লাহর রহমতে এখানে টোটাল চার পিস আছে। তো এক পিস অনেক বয়স হয়ে গেছে সেজন্য বিক্রি করবো না, এটা হয়তো বা দরকার হলে বাসায় খেয়ে ফেলবো। এবং হচ্ছে যে খুবই সুন্দর করে এখানে যেগুলো আছে এগুলো বিক্রি করা হবে। ফার্মি চার পিস, তারপর হচ্ছে দেশি হচ্ছে যে তিন পিস এবং হচ্ছে সোনালি এবং হচ্ছে টাইগার এক পিস আছে। লাগলে তাড়াতাড়ি যোগাযোগ করুন, চট্টগ্রাম শহরের মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে এবং আমার কাছে এসেও নিতে পারবেন ইনশাল্লাহ, লাগলে অবশ্যই নিতে পারবেন। তো এগুলো নেওয়ার সাথে সাথে অবশ্যই হয়তোবা কালকে নয়তো বা পরশু থেকে ডিম দেওয়া শুরু করবে, কারণ হচ্ছে যদি আজকে নেন কালকে নয়তো বা পরশু দিন থেকে ডিম দিবে ইনশাল্লাহ। আর এগুলোকে লেয়ার খাওয়ানো লাগবে। আর এখানে দেখুন এটার বয়স বেশি হয়ে গেছে, এটাও দিব না। আরও কিছু সুন্দর সুন্দর মুরগি আছে, ওগুলো আল্লাহর রহমতে অন্য জায়গায় রেখে দিব ইনশাল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে রক্ষা করে। দোয়া আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।